যত ক্লান্ত বলেন, এই মানে ছোটখাটো যাই থাক না কেন, দেখবেন যে সব শেষ।
ওমা,
তবে আপনাকে মহাদধিতে কিন্তু স্নান করতে হবে।
দধি নদী নাম
মহাদধি হচ্ছে সমুদ্র, আর পুরীর সমুদ্র হচ্ছে মহাপ্রভুর বিশেষ আশীর্বাদ পুষ্ট।
জায়গা।
আর এই সমুদ্র হচ্ছে কে জানেন?
ঢেউ বলে খাই কেমন ঢেউ বলে উঠে।
এই সমুদ্র হচ্ছে আমাদের দাদুর বাড়ি।
হ্যাঁ,
কেন জানেন? এই সমুদ্র হচ্ছে লক্ষ্মী দেবীর বাবা,
ও বাবা,
আর লক্ষ্মী দেবী আমাদের মা। আর তাহলে সমুদ্র কে? দাদু। তাই জন্য এই নাতি নাতনিরা গিয়ে যখন দাদুর কোলে যখন একটু ঝাপাঝাপি করবে, আর দেখবেন যার বয়স ষাট সত্তর হয়ে গিয়েছে, ওই সমুদ্রের কাছে গিয়ে বাচ্চা হয়ে যাবে, শিশু হয়ে খেলবে দাদুর সাথে।
বাবা, আমি তো অবাক হয়ে যাচ্ছি শুনে।
আর
দাদুকে দেখাই, দাদুকে দেখাই, দাদুরে কইল কি এরকম কথা কোনো শুনি
ঠিক আছে, তো ওখানে গিয়ে এই মহাদধির মহিমা আমি ওখানে আলোচনা করব। তো যাই হোক, আমরা এখন বর্তমানে রয়েছে হচ্ছে কোথায়? নৈমিষারণ্য।
নমিশ্বর।
নিশ্চয়ই প্রভু আপনাদেরকে কিছু ওইখানে কথা বলেছে। তারপর আমি এই জায়গার বিশেষ কিছু মাহাত্ম্য বলি যে এই নৈমিষারণ্য আরো কয়েকটা কারণে খুব গুরুত্বপূর্ণ। এই নৈমিষারণ্য হচ্ছে ভগবান, আপনারা গয়াতে গিয়েছেন না? গয়াসুর, গয়াসুরকে ভগবান যে বধ করেছিলেন, গয়াসুরের শরীরের তিনটা অংশ ছিল।
হ্যাঁ,
এই তিন অংশের ভিতরে এক অংশ বক্ষ, যার উপরে স্বয়ং নারায়ণ বিষ্ণু চরণ রেখেছিলেন, এটা গয়াতেই আছে। এই গয়াসুরের আরেকটি অংশ, এটা হচ্ছে এই নৈমিষারণ্য ক্ষেত্র।
ওরে বাবা,
আর আরেক অংশ হচ্ছে বদ্রীনাথ।
এটা অনেক দূরে,
আর এই গয়াসুরের এটা আশীর্বাদ যে গয়াসুরের যে শরীর, এটা হচ্ছে পবিত্র একটি শরীর। যদিও সে অসুর, কিন্তু তারপরেও পবিত্র।
একটু বোঝায় বলে।
আর এইখানে আরেক এরকম এক অসুর, তারও কিন্তু একটা জায়গা, কি নাম জানেন? বৃত্রাসুর।
হ্যাঁ, ভাগবতী আছে,
শ্রীমদ্ ভাগবতমে বৃত্রাসুরের যেই ভগবানের যেই স্তুতি, এটা খুব মহিমান্বিত।
ভাগবতী আছে।
এই বৃত্রাসুরের সাথে যুদ্ধ হয়েছিল ইন্দ্রদের, ইন্দ্রের এইখানে, এবং কোনোতে কিছুতেই বৃত্রাসুরকে কি পরাস্ত করা যাচ্ছিল না। তখন যখন ব্রহ্মার কাছে যখন গিয়েছে তখন বলছে যে এই বৃত্রাসুরকে তুমি হত্যা করতে পারো একভাবে। সেই অস্ত্রটা কি ছিল? সেই অস্ত্রটা ছিল, এক মুনি ছিলেন যার নাম দধিচি। এই দধিচি মুনির যেই বক্ষ, মানে যে তার মেরুদণ্ড, এটা দিয়ে যদি বজ্র তৈরি করো, এই বজ্র দিয়ে সে মারা যাবে। এই দধিচি মুনির আশ্রম ছিল হচ্ছে এই নৈমিষারণ্য ক্ষেত্রে। আর এই দধিচি মুনির কাছে গিয়ে যখন নারদ মুনি গিয়ে বলে, ইন্দ্র গিয়ে বলে যে হে মুনিবর, আপনার এই শরীরের যেই কঙ্কাল এটা আমার দরকার,
ওরে বাপ রে বাপ,
আর এটা না হলে আমি অসুরকে মারতে পারছি না। তখন সানন্দে এই দধিচি তিনি বলছিলেন যে ঠিক আছে, আমি এই শরীর ত্যাগ করব, তবে আমার একটি শর্ত আছে, আমার একটা শেষ ইচ্ছা আছে।
হরি বল।
শেষ ইচ্ছাটা কি? শেষ ইচ্ছা হচ্ছে যে আমি মৃত্যুর পূর্বে, আমার এই দেহ রাখার পূর্বে আমি এই ব্রহ্মাণ্ডের যত পবিত্র নদীগুলো আছে সেই নদীগুলোতে স্নান করতে চাই।
ওরে বাবা, হরে কৃষ্ণ, কি সুন্দর কথা বলছি।
তখন ইন্দ্রদেব তখন বললেন যে এতগুলো জায়গায় যদি এই মুনিকে যদি স্নান করাতে হয় অনেক সময় লেগে যাবে।
হ্যাঁ,
তখন বললেন যে হে মুনিবর, আপনি এখানেই থাকুন, আপনার জন্য আমি এই নৈমিষারণ্য ক্ষেত্রে আমি এই জলের ব্যবস্থা করছি।
হরি বল।
তখন সারা ব্রহ্মাণ্ড থেকে যত পবিত্র নদীগুলো, সব নদীগুলোর জল আহ্বান করে একটি কুণ্ড তৈরি করা হয়, যেই কুণ্ডে স্নান করেছিলেন দধিচি মুনি। করে পবিত্র হয়ে তিনি তার দেহটা তিনি উৎসর্গ করলেন এবং সেখান থেকে একটা বজ্র তৈরি হলো এবং ওই বজ্র দিয়ে বৃত্রাসুরকে মারা হলো। বৃত্রাসুর সানন্দে বুক পেতে দিয়ে সেও এই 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 নৈমিষারণ্য ক্ষেত্রে সে দেহত্যাগ করে।
বাহ বাহ, হরি বল।
আর সেই কুণ্ডটা এই জন্য নাম হচ্ছে দধিচি কুণ্ড। এই দধিচি কুণ্ডটা হচ্ছে এখান থেকে প্রায় অন্ততপক্ষে বিশ থেকে পঁচিশ কিলোমিটার দূরে,
হরি বল, হরি বল।
কিন্তু এইটা হচ্ছে এই নৈমিষারণ্য ক্ষেত্রের মধ্যে।
হুম।
নক্ষত্রের মধ্যে এই যে চক্রটা, যেটা চক্র, এটার গল্প কি?
না, এই চক্র আলাদা। এই চক্রটা হচ্ছে এই চক্র তীর্থ। যখন মুনি ঋষিরা, ব্রাহ্মণ মুনি ঋষিরা যখন এই জগৎ কল্যাণের জন্য, মুনি ঋষি বৈষ্ণব এদের কেন এই জগতে অবস্থান জানেন?
ও
ধরেন না, নাহলে।
জগতের কল্যাণের জন্য,
হরি বল।
তাদের কোনো মনোবাঞ্ছা পূরণ পূরণের জন্য নয়, তাদের কোনো চাওয়া পাওয়া নেই। এই জগতের এই যে পাপময় যে জগৎ, এই জগতের পাপের ভার হরণ করে হচ্ছে কারা? এই সাধু গুরু বৈষ্ণব মুনি ঋষি তারা।
ওরে বাবা।
তারা কি করে? তারা এই পাপগুলোকে হরণ করে নেয়। হরণ।